ছাতনায় পথশ্রী প্রকল্পের রাস্তার উদ্বোধন করলেন সায়ন্তিকা। রবিবার বাঁকুড়ার ছাতনায় পথশ্রী প্রকল্পের রাস্তার উদ্বোধন করলেন তৃণমূলের রাজ্য সম্পাদিকা তথা চলচ্চিত্র অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। ছাতনার ঘোষের গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খরবোনা বাজার থেকে শিউলি পাহাড়ি গ্রামের মধ্যে দিয়ে চাকলতল পর্যন্ত দীর্ঘ 2 কিমি রাস্তার শিলান্যাস করেন সায়ন্তিকা। রবিবার দুপুরে শিউলি পাহাড়ি গ্রামের মোড়ে নারকেল ফাটিয়ে ফিতে কেটে পথশ্রী প্রকল্পের শিলান্যাস করেন। 87 লক্ষ টাকার বরাদ্দের ওই রাস্তার সুবিধা পাবেন প্রায় 2000-এরও বেশি গ্রামবাসী। ওই গ্রামের দীর্ঘদিনের সমস্যা ছিল রাস্তা নিয়ে। নতুন রাস্তা, ঢালাই রাস্তা নির্মাণের খবর পেতেই খুশি এলাকাবাসী। ঘোষের গ্রাম এলাকার কর্মসূচির পর সায়ন্তিকা ছাতনার জিররা গ্রামের শালতোড়া ব্লকের ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
করতে যাচ্ছে। আর এই কেন্দ্র সরকার এমন মূল্য বৃদ্ধি করেছে, এখন এই বাজারে থলে ভরে টাকা নিয়ে পকেটে দুটো সজনের ডাঁটা নিয়ে ফিরতে হয়, দুটো ধনে পাতা ডাঁটা নিয়ে ফিরতে হয়। এই কথাটা মাথায় রাখবে। আবারও মনে করে দিচ্ছি, গ্যাসের দাম 500, 1000 থেকে 500 হয়নি, লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000 হয়েছে। তাই আবারও বলবো, মা দিয়ে মা, মা দিয়ে মাটি, মা দিয়ে মানুষ এবং মা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমার প্রণাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং
ছাতনার মানুষের, বাঁকুড়ার মানুষের কোনো চিন্তা নেই, কারণ তাদের আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আছেন। তারা মায়েদের মুখে হাসি ফুটিয়েছেন। ওই যে বললাম যে গ্যাসের দাম 1000 থেকে 500 হয়নি, কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে 1000 হয়ে গেছে। এটাই ডিফারেন্স আমার মনে হয়। এবং আজকে এই আনন্দের দিনে আজকে আমরা এটার উদ্বোধন করলাম, রাস্তার কাজ শুরু হবে, তাই মানুষের মুখে হাসি ফুটেছে, আর কি চাই? সাংসদ না, নিশ্চয়ই উনি দেখা করবেন। আমরা অতিথি আপ্যায়ন ভালোই করি, কারণ উনি তো বাঁকুড়ার ছেলে, নিজেকে ক্লেম করেন, কিন্তু বাঁকুড়ার ছেলেকে তো বাঁকুড়াতেই দেখা যায় না। তাই আমরা উনি অতিথির মতো আসবেন, এখন দেখা যাবে। এখন ভোট আসছে তো, এখন প্রত্যেক গ্রামে গ্রামে দেখা যাবে। কিন্তু এই 5 বছরের 25 কোটি টাকার হিসেবটা কিন্তু আমরা সকলেই তার থেকে নেব। আসলে কি হয়েছে, বাঁকুড়ার ছেলে সাংসদ, বিজেপির সাংসদ, তিনি কলকাতায় গিয়ে পড়েছিলেন না কোথায়, দিল্লিতে গিয়ে পড়েছিলেন, কিন্তু আজকে কলকাতার মেয়ে কিন্তু বাঁকুড়ার মেয়ে হয়ে উঠেছে। আমি সর্বদাই মানুষের পাশে আছি এবং মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বাঁকুড়ার মানুষের পাশে থাকতে প্রেরণা যোগান এবং আমাকে নির্দেশ দিয়েছেন যে এই বাঁকুড়ার মানুষের যা যা উন্নয়ন দরকার, তাদের সুখ দুঃখে তাদের কষ্ট।
ছাতনা থেকে শুভ্রাচল চৌধুরী রিপোর্ট, TV20 Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।